আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে আলোচনা করব। বর্তমানে বিভিন্ন সমাজে এই অর্থনৈতিক ব্যবস্থাগুলো প্রচলিত রয়েছে। এক নম্বরেই যে অর্থনৈতিক ব্যবস্থা, সেটা হচ্ছে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা। পুঁজিবাদী অর্থব্যবস্থা হচ্ছে এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে উৎপাদনের যে সকল উপকরণসমূহ ওইটার ওপর ব্যক্তি মালিকানা বজায় থাকে এবং যাবতীয় অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যক্তি উদ্যোগে পরিচালিত হবে। এক্ষেত্রে মুনাফা অর্জনই হচ্ছে মূল লক্ষ্য এবং এক্ষেত্রে অবাধ প্রতিযোগিতা বজায় থাকে, মূলত ব্যক্তি স্বাধীনতা এখানে বজায় থাকে। এরপরে ২ নম্বর, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা। সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার একদম উল্টো। পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থায় যেমন ব্যক্তি মালিকানা বজায় থাকে, কিন্তু সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় ব্যক্তি মালিকানার কোনো সুযোগ থাকে না। এক্ষেত্রে দেশের যাবতীয় সম্পদ এবং উৎপাদনের যত উপকরণ আছে তার উপর সামাজিক বা রাষ্ট্রীয় মালিকানা থাকে। দেশের জনগণ বা রাষ্ট্রই হচ্ছে এই সকল সম্পদের মালিক। অর্থনীতিবিদ জে.এফ. রেগান এবং এল.বি. থমাস, এই দুজনের মতামত হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা হচ্ছে এমন একটি অর্থব্যবস্থা যেখানে সম্পত্তির রাষ্ট্রীয় মালিকানা বিদ্যমান এবং কেন্দ্রীয় কর্তৃপক্ষ কর্তৃক অর্থনৈতিক সিদ্ধান্ত গৃহীত হয়ে থাকে। এরপর ৩ নম্বর যে অর্থব্যবস্থা, সেটা হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা। এই মিশ্র অর্থব্যবস্থা হচ্ছে পুঁজিবাদী এবং সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার একটা মিক্সচার। মিশ্র অর্থনীতিতে একদিকে সম্পদের ব্যক্তিগত মালিকানা ও উদ্যোগের স্বাধীনতা থাকে, অন্যদিকে সরকারি উদ্যোগ ও নিয়ন্ত্রণও থাকে। দুইটারই একটা কম্বাইন্ড সিচুয়েশন। মিশ্র অর্থব্যবস্থায় অর্থনীতির কিছু কিছু জিনিস বেসরকারি খাতের উপর ছেড়ে দেওয়া হয় এবং কিছু কিছু জিনিস সরকারি খাত দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়ে থাকে। এক্ষেত্রে সরকারি ও বেসরকারি উভয় খাতের পারস্পরিক যে সহযোগিতা, ওই সহযোগিতার ভিত্তিতে সকল অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়ে থাকে। মিশ্র অর্থনীতিতে পুঁজিবাদী অর্থনীতির মতো সম্পত্তির ব্যক্তি মালিকানা, মুনাফা অর্জন ও ব্যক্তিগত উদ্যোগের স্বাধীনতা থাকে, ঠিক তেমনি ক্ষেত্র বিশেষে আইনের মাধ্যমে উৎপাদন, বিনিয়োগ, বন্টন ও ভোগের ক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণ থাকে। অর্থনীতিবিদ স্যামুয়েলসন বলেছেন, মিশ্র অর্থনীতি বলতে এমন একটি অর্থনৈতিক ব্যবস্থাকে বোঝায় যেখানে উৎপাদন ও ভোগের ক্ষেত্রে বাজার ব্যবস্থার সাথে সরকারি নিয়ন্ত্রণ ব্যবস্থারও সংমিশ্রণ ঘটেছে। এরপর সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করাই King Classes এর অন্যতম লক্ষ্য, সেটা হচ্ছে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। ইসলাম হচ্ছে মানব জীবনের একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আর ইসলামী অর্থনীতি হচ্ছে এই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার একটা অপরিহার্য অংশ।
ইসলামী জীবন ব্যবস্থা শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান ও ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়। মানুষের পার্থিব জীবনের যে চলাফেরা, আদান প্রদান, আয় ব্যয়, ব্যবসা বাণিজ্য, আচার আচরণ সব কিছু ইসলামী জীবন ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত। সুতরাং মানুষ কিভাবে অর্থ উপার্জন করবে, কিভাবে তা ব্যয় করবে, কিভাবে তা ভোগ করবে, জাতীয় উৎপাদন, বন্টন ও ভোগ ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে, এই সব কিছু সম্পর্কে ইসলাম সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। একজন ইসলামী চিন্তাবিদ ডক্টর এম.এ. মান্নান উনি বলেছেন, ইসলামী অর্থনীতি হচ্ছে এমন একটি সমাজবিজ্ঞান যা ইসলামের আলোকে জনগণের অর্থনৈতিক সমস্যাবলী আলোচনা করে। আরও একজন অর্থনীতিবিদ ডক্টর সাবাহ ইলদিন জাইম উনি বলেছেন, ইসলামী অর্থনীতি বলতে ইসলামী শরীয়তের দৃষ্টিতে মানুষের অর্থনৈতিক সমস্যা ও তার আচরণের সুসংবদ্ধ যে বিশ্লেষণ ও অধ্যয়নকেই বোঝানো হয়ে থাকে। পরিশেষে বলা যায়, পবিত্র কুরআন ও সুন্নাহ অনুযায়ী ইসলামী শরীয়তের ভিত্তিতে যে অর্থনৈতিক ব্যবস্থা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় তাকেই বলা হয় ইসলামী অর্থনীতি। সর্বশেষ আপনাদের সাথে আমি বলতে চাই, মুসলিম অমুসলিম সবার জন্যই মুক্তির একমাত্র পথ হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, যেই রাষ্ট্র ব্যবস্থায় ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা হবে। এমন রাষ্ট্র প্রতিষ্ঠাই King Classes-এর অন্যতম লক্ষ্য। আমি ব্যক্তিগতভাবে আমার অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু আমার লক্ষ্য এইটাই যে একটি ন্যায় ও ইনসাফপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, আর যেটা একমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমেই সম্ভব। তাই আপনাদেরকে আমি এই দাওয়াত, এই আহ্বান দিতে চাই, আপনারা যুক্ত হন King Classes-এর সাথে, যেখানে আপনারা এই আন্দোলনের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের সাথে এই পর্যন্তই। তবে আপনাদের জন্য একটি হোমওয়ার্ক, সেটা হচ্ছে এই যে চারটা অর্থনীতি নিয়ে আলোচনা করলাম, আপনারা বই থেকে এই যে চারটা অর্থনীতি, এর যে বৈশিষ্ট্য, কার্যাবলী যা বিস্তারিত আরও আছে তা আপনারা একটু পড়াশোনা করবেন এবং খাতায় লিখবেন। আগামীতে আরও বিস্তারিত আলোচনা করব। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।